তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা চাও তোমাদের স্কিনটা গ্লোয়িং এবং হোয়াইটনিং হোক, তাহলে তোমরা কিন্তু আমার দুটো টিপস ফলো করতে পারো। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে একটা হোমমেড ফেসিয়াল করে দেখাবো, যেটা তোমাদের স্কিনকে একদম ব্রাইট এবং গ্লোয়িং করে তুলবে। বন্ধুরা, তোমাদের মধ্যে যাদের পিগমেন্টেশনের সমস্যা রয়েছে এবং ডার্ক সার্কেলের সমস্যা রয়েছে, আনইভেন টোন রয়েছে, কোথাও কালো ছোপ, আবার কোথাও অল ফেসের মধ্যে সাদা কালো ছোপ হয়ে রয়েছে, তো বন্ধুরা এই সব রকমের সমস্যা থেকে তোমাদের এই ফেসিয়ালটা কিন্তু খুব হেল্প করবে। তো বন্ধুরা, এই যে ফেসিয়ালটা আমি বানাবো তার জন্য কিন্তু তোমাদের কোনো রকমের টাকা খরচ করতে হবে না, পুরোপুরি এটা হোমমেড এবং কিচেন সামান থেকেই এই ফেসিয়ালটা আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা অবশ্যই অনায়াসে এটা করতে পারবে, কোনো রকম খরচ লাগবে না। তো তার জন্যে চলো আমি কি কি নিই আমি তোমাদেরকে দেখাই। তো এর জন্য আমার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে বন্ধুরা বেসন। তো চলো দেখো আমি বেসন নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন, কেন কি আমি এটা একটু বাড়িতে রাখবো, মানে ফ্রিজের মধ্যে আমি করে রাখবো, কেন কি আমি রোজ করি না, তো একবার করে নিলে কিছুদিন এখন চলবে। তো সেই জন্য আমি টু টেবিল স্পুন আমি বেসন নিয়ে নিচ্ছি।
এরপর আমি নিয়ে নিচ্ছি দেখো টমেটো। তো টমেটো আমি পুরোটা নেব না, টমেটো থেকে আমি জুসটা নিয়ে নেব। তো দেখো আমি টমেটো থেকে জুসটা নিংড়ে নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম। এবারে আমি নেক্সট যেটা নেব সেটা হচ্ছে কাঁচা আলু। তো বন্ধুরা, আলুটাকে তোমরা একটু ক্লিন করে নেবে, পুরো আলুটা নেব না, আমি অর্ধেকটা আলু নেব। তো অর্ধেকটা আলু নিয়ে আমি ওটাকে গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করে নিয়ে বন্ধুরা আমি এটাকে এ থেকে জুস যে বের হবে, তো আমি ছাঁকনার সাহায্যে জুসটা নিয়ে নেব। তো আমার শুধু জুসটা দরকার, আমি ওটাকে পুরোটা নেব না। তো দেখো আমি ছাঁকনার সাহায্যে জুসটা নিয়ে নিচ্ছি। তো আমার যেহেতু টু টেবিল স্পুন বেসন ছিল, তো সেই জন্য আমার এতটুকু মানে জুসটাই, আলুর জুসটাই যথেষ্ট, তো আমার বেশি লাগবে না। তো তোমরা যদি চাও এটাকে স্টোর করার জন্য বেশি করে করেও রাখতে পারো। আর রোজ নাইটে ঘুমানোর আগে দশ মিনিট নিজের জন্য বের করে অবশ্যই তোমরা এই ফেসিয়ালটা ট্রাই করবে, দেখবে কতটা হেল্প হয়। বন্ধুরা, এরপর আমি যেটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য খুবই হেল্পফুল। এই গরমে তো আমাদের স্কিনটা কিন্তু একদম ডিহাইড্রেট হয়ে যায়, তাকে হাইড্রেট করতে কিন্তু এই অ্যালোভেরা জেল খুবই অপরিসীম। বন্ধুরা, বিউটি প্রোডাক্ট যে কোনো ধরনেরই হোক না কেন, হোমমেড প্যাক হোক না কেন, সব কিছুতেই অ্যালোভেরা জেল সব সময় কাজে লাগে। তো স্কিনকে পোর টাইট করতেও সাহায্য করে। আর বন্ধুরা, এই অ্যালোভেরা জেল কিন্তু অ্যাকনের যা সমস্যা আছে অ্যাকনে কমাতেও সাহায্য করে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এই পেস্টটা বানিয়ে নিয়েছি। এবারে আমি ফেসিয়াল প্যাকটা আমি মুখের মধ্যে অ্যাপ্লাই করছি। তো একদম ফিঙ্গার টিপসের সাহায্যে আমি অ্যাপ্লাই করব, আমি কোনো ব্রাশ লাগাবো না। তো ভালো করে আমি মুখের মধ্যে এটা লাগিয়ে নেব।
আর বন্ধুরা, এই যে বেসনটা, বেসন আমাদের মুখের জন্য খুবই খুবই উপকারী। বেসন আমাদের স্কিনকে বন্ধুরা হোয়াইটনিং করতে সাহায্য করে, উজ্জ্বল রাখতে সাহায্য করে, এছাড়াও ট্যান কাটাতে সাহায্য করে। মুখের মধ্যে যাদের ওপেন পোর্সের সমস্যা রয়েছে সেই ওপেন পোর্স কমাতে সাহায্য করে। সঙ্গে সঙ্গে এটা কিন্তু খুব ক্লেনজিংয়েরও কাজ করে বেসন। তো বেসনের গুরুত্ব অপরিসীম। আর টমেটো, টমেটোর মধ্যে দেখো রয়েছে বন্ধুরা vitamin A, C, K, E, potassium, fibre, পুষ্টিগুণে ভরপুর এই টমেটো। টমেটো আমাদের স্কিনকে সতেজ এবং গ্লোয়িং করতে সাহায্য করে। জানো তো সবাই বন্ধুরা যে ভিটামিন সি আমাদের স্কিনের জন্য কতটা হেল্পফুল। তো টমেটোর মধ্যে ভিটামিন সি রয়েছে ভরপুর পরিমাপের। আর আলু বন্ধুরা, আলু তো আমাদের স্কিনকে ব্রাইটনিং করতে সাহায্য করে। আলুর মধ্যে রয়েছে ব্রাইটেনিং এনজাইম, যা কোটিকোলেস নামে পরিচিত। এটা মুখের ছোপ এবং আনইভেন টোন থেকে ইভেন টোন করতে সাহায্য করে মুখকে, এবং ডার্ক সার্কেল কমাতে সাহায্য করে। এটার মুখকে উজ্জ্বল রাখতেও সাহায্য করে বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু পুরো ফেসটার মধ্যে ভালো করে লাগিয়ে নিয়েছি। তো এবারে এটাকে আমি দশ মিনিটের জন্য একটু হালকা ড্রাই হতে ছেড়ে দেব। তো হালকা ড্রাই হয়ে গেলে বন্ধুরা, এবারে আমি এটাকে তো ফিঙ্গার টিপসের সাহায্যে আমি একটু নিয়ে আবার এটাকে আমি একটু মাসাজ করব, মাসাজ করে তারপর ওয়াশ করব। তো ঠিক আছে, দেখো বন্ধুরা, আমি একটু হালকা ড্রাই করে তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা দেখো, দশ মিনিট পর আমার মুখের অবস্থাটা ঠিক এরকম হয়ে আছে। এবারে আমি কি করব, এর মধ্যে আমি একটু ফিঙ্গারটা ডুবিয়ে নেব। তো এই ফিঙ্গার দিয়ে এবারে আমি একটু হালকা হাতে মাসাজ করব, একদম সফটভাবে, কোনো রকম আমি চাপ দেব না। সার্কুলার মোশনেতে আমি একটু এটাকে মাসাজ করব। তো ভালো করে মাসাজ করব কিন্তু চারিদিক, upper lip area, lower lip area, chin area, nose area, তো এই যে চিক্স এরিয়া, তো এই সমস্ত এরিয়াগুলো দেখো, এই যে নাকের ডগাতে আমাদের দেখবে অনেক হোয়াইট হেডস হয়ে থাকে, কারোর ব্ল্যাক হেডস হয়ে থাকে। এই জায়গাগুলো কিন্তু একটু হালকা হাতে মাসাজ করতে থাকলে দেখবে ওই যে হোয়াইট হেডসগুলো হয়ে থাকে এগুলো কিন্তু একদম উঠে যায়। তো যখন আমরা ওয়াশ করব তখন দেখব যে অনেকটাই হালকা হয়ে গেছে। এইভাবে কিন্তু ডেলি রাতে দেখো যদি দশ মিনিটের জন্য আমরা নিজের জন্য বের করে নিতে পারি, আমরা কিন্তু খুবই সুন্দর হয়ে থাকব।
এভাবে কিন্তু
এবং আমাদের যদি এজটা হয়ে যায় ফিফটি, দেখবে আমরা হয়ে থাকবো একদম থার্টি। আবার যাদের থার্টি হয়ে আছে তারা দেখবে একদম টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এরকম এজ লাগবে। যেহেতু কেননা আমরা যদি যত ফেসটাতে মাসাজ করতে থাকবো তত আমাদের ফেসটার মধ্যে ব্লাড সার্কুলেশন হতে থাকবে, আর যার কারণে আমাদের ফেসটা একদম উজ্জ্বল এবং পাতলা হয়ে যাবে, সুন্দর হবে, একদম আমাদেরকে স্লিম লাগবে। ফেসের মধ্যে যত ফ্যাট জমে আছে সেই ফ্যাটগুলোও মানে গলে যাবে।
তো এর জন্য কিন্তু মাসাজটা খুব খুব ইম্পর্টেন্ট। তো দশ মিনিট পর যেমন বললাম বন্ধুরা, এই দশ মিনিট পর মাসাজটা শুরু করবে। আমি কিন্তু দেখো ভালো করে চারিদিকটা মাসাজ করছি। তো আমি নোজ এরিয়াও করে নিয়েছি, আমি লিপ এরিয়াও করে নিয়েছি। দেখো এই যে আমার কিন্তু গলাটা ঢাকা আছে বলে তাই বন্ধুরা, নাহলে আমি গলাতেও দিতাম। তো আমি তোমাদেরকে হাতে লাগিয়ে দেখাবো। আমি কিন্তু হাত, পিঠ, ঘাড় সব জায়গাতেই লাগাই। তো এখন ভিডিও করছি বলে আমি দেখাতে পারলাম না। তো বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এই ঘাড় পিঠগুলো লাগাতে ভুলবে না, কেননা আমাদের ট্যানগুলো কিন্তু ঘাড়েতেও খুব পড়ে, যাদের মাথা খোলা থাকে ধরো হাতগুলোতে খুব ট্যান পড়ে, তো সেই জন্য ঘাড়, হাত, পিঠ সব জায়গাতেই লাগাবে। দেখবে বন্ধুরা ট্যানটা কেটে গিয়ে একদম স্কিনটা ব্রাইট এবং হোয়াইটনিং হয়ে গেছে। তো দেখো আমি কত সুন্দরভাবে সার্কুলার মোশানে আমি কিন্তু মাসাজ করেই যাচ্ছি। তো খুবই ভালো করে আমি কিন্তু আবার পাঁচ থেকে সাত মিনিট কিন্তু মাসাজ করছি। তো বন্ধুরা দেখো, দেখানোর একটাই কারণ যাতে করে তোমরা বুঝতে পারো আমি কিভাবে মাসাজ করছি আর কোন কোন জায়গাগুলো ভালো করে একটু এ করছি। দেখো এই চিন এরিয়াটাও করছি, যাতে করে তোমরা যারা মানে অতটা করো না, ফার্স্ট টাইম করবে, তো তারা যাতে করে বুঝতে পারো, তো সেই জন্যই। তো দেখে বন্ধুরা তাহলে একটু বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি ভালো করে কিন্তু মাসাজ করে নিয়েছি অল ওভার ফেসটা। এবারে আমি দেখো হাতে যে লাগাবো বলেছিলাম, এই দেখো আমি হাতে কীভাবে লাগিয়ে নিচ্ছি পুরো হাতে। দেখো ফিঙ্গারগুলোতে, তারপর এই যে তো হাতের যে আমাদের দেখো পিছনের সাইডটা, এই যে সমস্ত জায়গাতেই কিন্তু আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এই হাতে আমার এটা বাম হাতে এবার লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি এইভাবে কিন্তু পুরো হাতটায় লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে একটু মাসাজ করব, মাসাজ করে তারপর দশ মিনিট রেখে তারপর আমি ওয়াশ করে আসছি, তোমাদেরকে দেখাবো কেমন আমার এটা হয়েছে। তো বন্ধুরা আমার দেখো এবারে আমি কিন্তু ফেসটাকে পুরোপুরি ক্লিন করে চলে এসেছি, ক্লিন করে আমি শুকিয়ে নিয়ে এসেছি। এবার তোমরা আগে ভিডিওটা একটু আগিয়ে গিয়ে দেখো আমার ফেসটা আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। আর আমার হাতগুলো দেখো কেমন চকচক করছে, কতটা গ্লো, কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমরাও কিন্তু চাইলে এরকম সুন্দর একটা ত্বক পেতে পারো। আমি তোমাদেরকে কিন্তু লাইভ রেজাল্ট দিচ্ছি। দেখো আমার হাতগুলো দেখো কতটা সুন্দর চকচক করছে, কতটা গ্লো করছে। আর স্কিনটা আমার দেখো, ফেসটা দেখো কতটা চকচক করছে। আর নোজ এরিয়াগুলো দেখো, আমি তোমাদেরকে একটু কাছে এসে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরাও, আমি জানি যে সবাই লাইফস্টাইলে অনেক ব্যস্ত, তো কিন্তু নিজের জন্য দশটা মিনিট বের করে রোজ রাতে তো এটা ট্রাই করো, অন্তত একটা সপ্তাহ ট্রাই করো, আর দেখো তোমরা কতটা সুন্দর এবং চকচকে গ্লোয়িং একটা স্কিন পেয়ে যাও। দেখো আমাকে, আমি তোমাদেরকে অনেকটাই ক্লোজ থেকেই দেখাচ্ছি। তো এই রকম সুন্দর তোমরাও হতে পারবে। তো নিজের জন্য একটু কেয়ার করো আর এই ফেসিয়ালটা অবশ্যই ট্রাই করো। দুটো টিপস বলেছিলাম, তো আমি একটা টিপস দেখালাম, আর একটা টিপস আমার বাকি রয়েছে, তো চলো সেটা আমি তোমাদেরকে দেখাই। তো এবারে বন্ধুরা আমার tips number two, tips number টুটা এটাই বন্ধুরা, আমি কিন্তু মানে স্কিনটাকে ময়শ্চারাইজ করার জন্য অনলি কোকোনাট অয়েল আমি ইউজ করব, আর কোনো কিছু না। তো তোমরা চাইলে এর সাথে একটু অ্যালোভেরা অ্যাড করেও মানে ফেসটায় লাগাতে পারো। তো কোকোনাট অয়েলের বদলে কেউ যদি চাও আলমন্ড অয়েল, তো সেটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো ফেসের মধ্যে। আলমন্ড অয়েলটাও খুব সুন্দর কাজ করবে। তো আমি কোকোনাট অয়েল দিয়েই আমি ফেসটাকে ময়শ্চারাইজ করব। তো আমি ডেলি এটাই করি। তোমরাও বন্ধুরা কিন্তু হাতের তালুতে একটু কোকোনাট অয়েল হোক আলমন্ড অয়েল হোক নিয়ে নেবে। তো সেটা নেবার পরে হাতের তালুতে ভালো করে মানে একটু রগড়ে নেবে, যাতে করে হাতের তালুটা একটু গরম হয়ে যায়। তারপরে কিন্তু ফেসেতে অ্যাপ্লাই করবে, দেখবে খুব ভালো কাজ হবে। সকালে যখন ঘুম থেকে উঠবে বন্ধুরা, নিজেকে চিনতেই পারবে না কতটা সুন্দরী হয়ে উঠেছো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবে, আর আমার পাশে থাকবে। যারা নতুন বন্ধুরা আছো আমার, তারা পাশে থাকবে। বন্ধুরা আমার চ্যানেলটা নতুন, তো অবশ্যই আমাকে সাপোর্ট করবে। তো আজকের মতো টাটা।